আসসালামু আলাইকুম। ইফতারিতে ফ্রাইড রাইস তৈরি করার জন্য চুলে একটি কড়াইয়ে তেল দিয়েছি। তেল গরম হলে আমি কিছুটা চিকেন দিয়েছি। চিকেনগুলো আমি আগে থেকে সয়া সস, লবণ আর লাল মরিচ গুঁড়ো দিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনগুলো কিছুটা ভাজি হলে আমি গাজর দিয়েছি। গাজরগুলো কিছুটা ভাজি হলে পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে আমি এগ স্ক্রাম্বল দিয়েছি। আর হচ্ছে ডিমগুলো আমি লবণ আর গোলমরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। কাঁচামরিচ কুচি দিয়েছি। হাই হিটে ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ ক্যাপসিকাম আর হচ্ছে সবুজ ক্যাপসিকাম দিয়েছি। আবারও ভেজে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। আমি একটু বাঁধাকপি কুচি বেশি দিয়েছি। আর আমি ভেজিটেবলের পরিমাণটা একটু বেশি রেখেছি, বাচ্চারা যেন সবজিটা একটু বেশি খেতে পারে। আবারও হাই হিটে সব কিছু ভেজে নিচ্ছি। এখন ফ্রাইড রাইসের জন্য আমি এখানে আগে থেকে ভাতটা রেডি করে রেখেছিলাম। আমি ফ্রাইড রাইসের ভাতটা নাইনটি পারসেন্ট সিদ্ধ করেছি, তারপর ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম চার পাঁচ ঘন্টার জন্য। তাই ভাতগুলো একেবারে ঝরঝরে হয়েছে। সব কিছু হাই হিটে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কলি দিয়েছি। আসলে ফ্রাইড রাইসে পেঁয়াজ কলি দিলে ফ্রাইড রাইসটা খেতে অনেক মজা লাগে। সয়া সস দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাই হিটে। ফ্রাইড রাইস তৈরির ক্ষেত্রে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে রান্না করতে হবে, না হয় সবজির কালারটা নষ্ট হয়ে যাবে, ভাতগুলো ঝরঝরে হবে না। আমরা ইফতারিতে বা যে কোনো সময় এভাবে ফ্রাইড রাইস তৈরি করে খেতে পারি স্বাস্থ্যসম্মত উপায়ে। আর হচ্ছে বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, আমরা যদি এভাবে বিভিন্ন রকমের সবজি দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করে খাওয়াতে পারি, আসলে তারা খুব মজা করে খায়। এই তো আমার ফ্রাইড রাইস প্রায় শেষ পর্যায়ে। দেখুন মাশাআল্লাহ, ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরে হয়েছে আর দেখতেও কালারটা অনেক সুন্দর হয়েছে। তো রেডি হয়ে গেল আমার ঝরঝরে ফ্রাইড রাইস। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।